প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের জন্য সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের মাইকেল মধুসূদন দত্তের লেখা বঙ্গভূমির প্রতি। এই বঙ্গভূমির প্রতি কবিতা থেকে অনুশীলনীতে যে সমস্ত প্রশ্নগুলি রয়েছে তার সমস্ত উত্তরগুলো নিয়েই আজকের এই পর্বে আলোচনা করব। তাই বলবো অবশ্যই পর্বটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বা এই কবিতাটা সম্পর্কে তোমরা যদি ক্লিয়ার না হও, তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো যথাযথভাবে কিন্তু দিয়ে দেওয়া হবে। এছাড়াও অন্যান্য বিষয় সংক্রান্ত যদি কোনো তোমাদের প্রশ্ন থাকে সমাধানের জন্য কমেন্ট করে জানাবে। প্রশ্নগুলো তোমরা কমেন্টে লেখো, তার উত্তর আমি যথাযথভাবে দিয়ে দেবো। এবারে এখানে এই বঙ্গভূমির প্রতি থেকে অনুশীলনীতে চলে যাও। দেখো এখানে প্রথম নির্দেশ রয়েছে যে ঠিক উত্তরটি খুঁজে নিয়ে লেখো। তো প্রথম প্রশ্ন, বঙ্গভূমির প্রতি কবিতায় যে শীর্ষ উল্লেখটি আছে সেটি কবি বায়রনের রচনা। তো তার রচিত একটি বিখ্যাত গ্রন্থ, মানে বলতে চাইছে কবি বায়রনের রচিত একটি বিখ্যাত গ্রন্থের নাম, এটা করো my native land. দুই দু নম্বর, লাল বর্ণের পদ্য কোকোনদ, সেরকম নীল রঙের যে পদ্য তাকে বলা হচ্ছে ইন্দিবর। এটা জানতে চাইছে। তো নীল রঙের পদ্যকে কি বলা হয়? ইন্দিবর। আর সাদা রঙের যে পদ্য তাকে কি বলা হয়? সাদা রঙের পদ্যকে বলা হচ্ছে পুণ্ডরীক। ওকে, নেক্সট, সংক্ষিপ্ত উত্তর দাও। এখানে একটা দুদাগে রয়েছে, এ মিনতি করি পদে কবি কার কাছে কি প্রার্থনা জানিয়েছেন? এখানে কবি তার দেশমাতার কাছে প্রার্থনা জানিয়েছেন যে তিনি প্রার্থনা জানিয়েছেন যেন দেশমাতা তাকে মনে রাখেন। দুই, সেই ধন্য নরকুলে, কোন মানুষ নরকুলে ধন্য হন? ভালো কর্মের জন্য যে মানুষকে মৃত্যুর পরও লোকে না ভুলে গিয়ে মনের মাঝে সর্বদা তাকে সেবা করে, স্মরণ করে, সেই মানুষই নরকুলে কিন্তু ধন্য। কমপ্লিট হলো দুটো প্রশ্ন। পরবর্তী তিন দাগে রয়েছে গদ্যরূপ। তো পরমাদ মানে এর যে গদ্যরূপ হবে সেটা হবে প্রমাদ। যাচিব, যাচিব তার মানে কি যাচনা করিব বা যা চাইবো, এটাও করতে পারো। কহ বলো, যথা যেমন, জন্মিলে জন্ম হলে বা জন্মগ্রহণ করিলে, দেহ শরীর, হেন এরূপ, সাধিতে সাধন করতে বা সম্পাদন করতে।
নেক্সট, শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। শূন্যস্থান আমি দেখিয়ে দিয়েছি, এই যে আন্ডারলাইন করে দিয়েছি, দেখো মনের মন্দির, অমৃত হ্রদ আর মধুময় তামরস। উত্তরগুলো একবারে কমপ্লিট হয়ে গেল। পরবর্তীতে রয়েছে কারক আর বিভক্তি। তো এই পার্ট আমি আলাদা করে তোমাদের ব্যাকরণ অংশ হিসেবে বুঝিয়ে দেবো, তার জন্য যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। তো এখানে আমি প্রশ্ন উত্তর পর্ব যেহেতু রয়েছে তাই এগুলো আলোচনা করে দিচ্ছি। যেমন প্রথম প্রশ্ন, রেখমা দাসেরে মনে। এখানে আমি একটু বলে দিই, এই মায়ের নিচে কিন্তু এখানে আন্ডারলাইন করা রয়েছে, ঠিক আছে, বইতে দেখবে তোমাদের মোটা অক্ষরে লেখা। তো এখানে হবে এটি কর্তৃকারকে শূন্য বিভক্তি, মানে কে মনে রাখার কথা বলা হচ্ছে, রেখমা দাসেরে মনে, ঠিক আছে। নেক্সট, এ দেহ আকাশ হতে, এখানে দেহ আকাশ কি হতে, দেহ আকাশ হতে, তাহলে কর্মকারকে শূন্য বিভক্তি। মধুহীন করোনাগো তব মন কোকনদে, এখানে মধুহীন, তাহলে কি না করার কথা বলা হচ্ছে এখানে, কি না করোনাগো তব মন কোকনদে, কি কি করো না, মধুহীন, এটাও কর্মকারকে শূন্য বিভক্তি। মনের মন্দিরে সদা সেবে সর্বজন, মন্দিরে কোথায়, মনের মন্দিরে, মন্দির হচ্ছে অধিকরণ কারক, শূন্য বিভক্তি। মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে, এখানে হচ্ছে অমৃত হ্রদে, কোথায়, সেই একই, কোথায়, অমৃত হ্রদে, অধিকরণ কারকে এ বিভক্তি। নেক্সট, পথ পরিবর্তন করো আর বাক্য রচনা। এটা মধু, মধুময়, আমি একটা বলে দিই যে সোমা আর সৌম্য দুই ভাই বোনের খুব মধুর সম্পর্ক, এরকমভাবে তোমরা বাক্য রচনাগুলো লিখবে। বাকিগুলো আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে দেখে নাও। হচ্ছে প্রকাশ, এটা করো প্রকাশিত, বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, ঠিক আছে, এমনভাবে। দেহ দৈহিক, হ্যাঁ, অমর অমরত্ব, এইভাবে কিন্তু এগুলো করবে। দোষ দোষী, বসন্ত বাসন্তী, দৈব দৈবিক। এরপরে বিপরীতার্থক শব্দ যেমন রয়েছে যে প্রবাস মানে নিজবাস, প্রবাস মানে কি বিদেশ অর্থে যেটা বোঝায়, তাহলে কি নিজবাস বিপরীত শব্দ। অমর মরণশীল, স্থির অস্থির, জীবন মৃত্যু, সমন বিধাতা, অমৃত গরল, হয়ে গেল। আচ্ছা, নেক্সট আট দাগ, পরমাদ কাব্যটি কোন, পরমাদ এটা শব্দ হবে, তোমরা একটু কারেকশন করে নাও, এটা শব্দ হবে, ঠিক আছে, শব্দ, শব্দটি কোন মূল শব্দ থেকে এসেছে? পরমাদ শব্দটি প্রমাদ থেকে এসেছে।
নয়, কবি নিজেকে বঙ্গভূমির দাস বলার মধ্য দিয়ে তার কোন মনোভাবের পরিচয় মেলে? এটা করো, কবি নিজেকে বঙ্গভূমির দাস পরিচয় দিয়েছেন, তাই তিনি নিজেকে দেশমাতার সেবক মনে করেন এবং এর মধ্য দিয়ে জন্মভূমির প্রতি ভালোবাসার পরিচয় পাওয়া যায়। দশ, মধুহীন করোনাগো, মধু শব্দটি কোন দুটি অর্থে প্রযুক্ত হয়েছে? এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে বেশ। মধু বলতে এখানে কবি নিজের নাম মানে মধুসূদন দত্ত হিসেবে প্রকাশ করেছেন। আর অন্যটি হচ্ছে মধু বলতে এই যে মধু, ফুলের যে মধু, সেই মধু হিসেবে প্রযুক্ত হয়েছে, পদ্মের যে মধু। কবিতা থেকে পাঁচটি উপমা বা তুলনামূলক শব্দ খুঁজে নিয়ে লেখো। বেশ, দেখো, দেহ আকাশ, স্মৃতি জলে, জীবন নদ, মনঃ কোকনদে, জীব তারা। ঠিক আছে, পরবর্তী চলো, মন্দির শব্দের আদি আর প্রচলিত অর্থ। আদিতে বলা হতো কি? হৃদয়, মন্দির শব্দের আদি অর্থ। আর প্রচলিত অর্থ হচ্ছে দেবালয়। কবিতাটি কোন কোন ঋতুর উল্লেখ রয়েছে? এখানে শরৎ এবং বসন্ত ঋতুর কিন্তু উল্লেখ রয়েছে এই কবিতাটির মধ্যে। মানস শব্দটি কবিতায় কোন কোন অর্থে ব্যবহৃত হয়েছে? মানস শব্দের একটি অর্থ হলো মনে এবং অন্য অর্থ হলো সরোবরে। ক্লিয়ার? আজকের পর্বের শেষ প্রশ্ন দেখো, যে কবির দৃষ্টিতে নশ্বর মানুষ কিভাবে অমরতা লাভ করতে পারে লেখো। এটা করো, কবির দৃষ্টি অনুসারে যে সমস্ত মানুষ তাদের ভালো কর্মের দ্বারা মানুষের মনের মাঝে স্থান লাভ করেন তারাই অমরতা লাভ করতে পারে। তো প্রিয় বন্ধুরা, আজকের এই পর্বে সমস্ত উত্তরগুলো আলোচনা করা হলো। বঙ্গভূমির প্রতি অনুশীলনীতে যে সমস্ত প্রশ্নগুলো ছিল। পর্ব তোমাদের ভালো লাগলে লাইক করো, শেয়ার করো তোমার বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তার সমাধানের জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।